আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর জুনিয়র টেকনিশিয়ান পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 14 ক নাম্বার অঙ্ক দিয়ে। 14 ক নাম্বার অঙ্কে বলা ছিল উৎপাদককে বিশ্লেষণ করুন x² - 7x + 6। তো এটা মিডল টার্ম করলে পাওয়া যাবে হচ্ছে 6 একে 6 minus 6x minus x plus 6। X common নিলে আসবে হচ্ছে x minus 6 minus 1 common নিলে আসবে হচ্ছে x minus 6 equals আসবে হচ্ছে x minus 6 into x minus 1। এটি হবে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তারপর প্রশ্ন নাম্বার খ, নাম্বার খতে বলা আছে 7:5 এবং 8:9 দুইটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করুন। তো এখানে 5 এবং 8 এই দুইটা সমান করতে হবে। তাহলে প্রথম অনুপাতকে 8 দ্বারা গুণ করব, দ্বিতীয় অনুপাতকে 5 দ্বারা গুণ করব। তাহলে এটা করলে আসবে হচ্ছে 7 8 56 অনুপাত 5 8 40, আর এটা আসবে হচ্ছে 5 8 40, 5 নং 45। তাহলে অনুপাত করলে আসবে হচ্ছে 56 অনুপাত 40 অনুপাত 45। এটি হবে হচ্ছে নির্ণেয় ধারাবাহিক অনুপাত। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে 2a² + 3ab divided by 4a² - 9b² কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করুন। তো এখানে যদি আমরা a common নেই তাহলে আসবে হচ্ছে 2a + 3b, এটা আসবে হচ্ছে 2a² - 3b square. তো এটা আসবে হচ্ছে a into 2a + 3b, নিচে আসবে হচ্ছে a square minus b square, a plus b into a minus b। তাহলে এটা কাটা থাকে হচ্ছে উপরে a, নিচে থাকবে হচ্ছে 2a minus 3b। তাহলে 2a minus 3b আর উপরে a, এটি হচ্ছে লঘিষ্ঠ আকারের প্রকাশ। তারপরে প্রশ্ন নাম্বার ঘ, নাম্বার ঘতে বলা আছে a minus b whole square equals a square minus 2ab plus b square সূত্রটি নির্ণয় করুন। তো এইটা সমান সমান আসবে হচ্ছে a minus b into a minus b। তাহলে এটা দিয়ে এটা গুণ, তাহলে আসবে a square minus a b minus a b plus b square. এটা করলে আসবে হচ্ছে a square minus 2ab plus b square. এটি হবে নির্ণয় সূত্র। তারপরে প্রশ্ন নাম্বার উম, নাম্বার উমতে বলা আছে 4 to the power x plus 1 equals 32 সমাধান করুন। তো এটা করলে আমরা পাবো হচ্ছে 2 to the power 2 x plus 1, এটা আসবে হচ্ছে 32 2 to the power 5। অতএব আমরা বলতে পারবো 2 into x plus 1 equals 5 বা 2x plus 2 equals 5 বা 2x equals 3।
বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 3/2। x equals 3/2, এটি হচ্ছে নির্ণয় সমাধান, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 15 ক, নাম্বার 15 কতে বলা আছে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গের যোগফল কত। তো প্রথম n সংখ্যক সংখ্যার বর্গের যোগফল হচ্ছে n into n plus 1 into twice n plus 1/6, এটা হচ্ছে সূত্র। তো এখানে যেহেতু বলা হচ্ছে 1 থেকে 9, তাহলে n আসবে হচ্ছে 9, তাহলে এটা আসবে হচ্ছে 9 into 9 plus 1 into 2 into 9 plus 1 divided by 6। এটা আসবে 9 into 10 into 19 by 6, এটা করলে আসবে হচ্ছে 285, অর্থাৎ 285 হবে হচ্ছে যোগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার খ, নাম্বার খতে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 বর্গমিটার হলে তার বাহুর দৈর্ঘ্য কত মিটার। তো সমবাহু ত্রিভুজের বাহু যদি এক হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে √3/4 স্কোয়ার, এটা সমান সমান হচ্ছে আমাদের 4√3। তাহলে √3 √3 কাটা, তাহলে এ স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 16 বা এ ইকুয়ালস আসবে হচ্ছে 4, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য আসবে হচ্ছে 4। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ ও ক্ষতির পরিমাণ কত। তো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ আমরা ধরে নেই হচ্ছে বিক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে 50 টাকা, তাহলে ক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্যের দ্বিগুণ, তাহলে ক্রয় মূল্য আসবে হচ্ছে 100 টাকা। জিজ্ঞাসা করা হচ্ছে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ, যেহেতু বিক্রয় মূল্য কম ক্রয় মূল্য বেশি, অতএব ক্ষতি ইকুয়ালস আসবে হচ্ছে 100 মাইনাস 50 ইকুয়ালস আসবে হচ্ছে 50 টাকা ক্ষতি। তাহলে শতকরা ক্ষতি ইকুয়ালস আসবে হচ্ছে 100 টাকার ক্ষতি হচ্ছে 50 টাকা ইন্টু 100 ইকুয়ালস আসবে হচ্ছে 50%। তো শতকরা ক্ষতি হবে 50%, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 16, নাম্বার 16-তে বলা আছে প্রমাণ করুন যে tan theta plus cot theta equals sec theta into cosec theta. অতএব লেফট হ্যান্ড সাইড যদি আমরা করি, লেফট হ্যান্ড সাইডে আমরা পাবে হচ্ছে tan theta, tan থেটাকে লেখা যাবে হচ্ছে sin theta by cos theta plus cot থেটাকে লেখা যাবে হচ্ছে cos theta by sin theta. লসাগু করলে আসবে হচ্ছে cos theta into sin theta, এটা আসবে হচ্ছে sin square theta plus cos square theta. তো sin square theta plus cos square theta equals 1, তাহলে আমরা লিখতে পারবো উপরে 1 আর নিচে আসবে হচ্ছে cos theta into sin theta. এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 1 by cos theta into 1 by sin theta. 1 by cos থেটাকে লেখা যাবে হচ্ছে sec theta আর sin থেটাকে লেখা যাবে হচ্ছে cosec theta. তাহলে এটা হচ্ছে sec theta into cosec theta সমান সমান আসবে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equals right hand side প্রমাণিত। এটাই হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।